এই ফকিন্নির বাচ্চা, এই ফকিন্নির বাচ্চা, তুই কোন সাহসে আমার দামি সোফায় বসছিস? হ্যাঁ, তোর এই সোফায় বসার যোগ্যতা আছে?
আশ্চর্য, বুঝলাম না তো।
এই ফকিন্নির বাচ্চা, টোকার বাচ্চা।
এই নাও বাবা, এটা হচ্ছে সোনালী ব্যাংকের চেক। এরকম আরো আট দশটা ব্যাংকের চেক আমার কাছে আছে, ব্ল্যাঙ্ক চেক। এই জায়গায় সিগনেচার করা আছে। তোমার যত মন চায় তত অ্যামাউন্ট বসায় তুমি টাকা তুলে নিও। সবসময় না মানুষের পোশাক আশাক চলাফেরা দিয়ে মানুষকে জাজ করবা না বাবা। আজকে তোমার আমি
পাঁচ কোটি টাকা ঋণ শোধ করে তুমি চল্লিশ কোটি টাকা সম্পত্তি নিয়ে যেতে চাও? আমার আর একটা মেয়ে আছে, আর একটা মেয়ের জামাই আছে, আমি ওদের কেন ঠকাবো?
আব্বা দেখেন না, আপনার বিপদের কথা শুনে এই ফকিন্নির বাচ্চা ছুটে আসছে। আপনার ব্যাংকে পাঁচ কোটি টাকা ঋণ। এই ফকিন্নির বাচ্চা, জীবনে পাঁচ কোটি টাকা হাতে ধরছিস? জীবনে একসাথে চোখে দেখছিস? আব্বা দেখুন না, এই যেটা শার্ট পড়ছে মানে দেড়শো টাকা, একটা লুঙ্গি পড়ছে মানে তিরিশ টাকা।
কে আইতেছি? অত ব্যস্ত হওয়ার কি আছে?
আব্বা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আব্বা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছিস মা?
জি আব্বু ভালো আছি, তুমি ভালো আছো?
বসেন। আছি ভালো আছি। আয় আসো জামাই, বসো, তুমি বসে বসো। উফ জামাই,
আব্বা আমার তো সময় নাই, ভাইয়াদের সাথে মিটিং আছে ইটালি, বুঝছেন? কি বলার জলদি বলেন।
আমিও তো জানি তুমি অনেক বিজি মানুষ, ব্যস্ত থাকো, কিন্তু জামাই তুমি তো সবই জানো আমি একটু ঝামেলায় পড়ে গেছি। তো আমার এক কোটি টাকা লাগে, ব্যাংকের কাছে ঋণী আছি তো, এক কোটি টাকা হলে ব্যাংকের ঋণটা শোধ করে দেওয়া যায়, আর তারপরে আমি তোমাকে ধীরে ধীরে দিয়ে শোধ করবো, সেজন্য তোমাকে ডাকা।
আব্বা এক কোটি টাকা?
হ্যাঁ, তোমার জন্য তো এটা সামান্য টাকা। যখন আমার ছিল তখন তো আমি তোমাদেরকে যখন যেটা প্রয়োজন হেল্প করছি, এখন একটু বিপদে পড়ছি, তুমি আমাকে এক কোটি টাকা দাও, আমি পরে ধীরে ধীরে শোধ করে দেব।
আব্বা হয়েছে কি, ইদানিং তো ব্যবসা বাণিজ্যের অবস্থা ভালো না, বুঝছেন? আর আমি একা এত টাকা কিভাবে দিব?
হ্যাঁ আব্বা, তোমাদের জামাই তো ঠিকই বলছে, এতগুলো টাকা ও একসাথে কিভাবে পাবে?
ঋতু, জামাই চেষ্টা করলে পারবে।
আব্বা আসলে হয়েছে কি, দুই চার পাঁচ লাখ টাকা হইলে একটা কথা ছিল, কিন্তু এটা তো এক কোটি টাকা।
জামাই, আমার তো কপালটা খারাপ, বড় মেয়েটা একটা ফকিনের হাত ধরে চলে গেল। আমি যে জায়গায় বিয়েটা ঠিক করছিলাম ওই জায়গায় যদি বিয়েটা দিতে পারতাম, তোমার কাছে আমার এক টাকাও চাওয়া লাগতো না, ওই জামার থেকে আমি দুই চার পাঁচ কোটি টাকা পাইতাম।
আব্বা আপনার ব্যাংকে কয় কোটি টাকা ঋণ আছেন?
ব্যাংকে ঋণ আসছি পাঁচ কোটি টাকা হবে, এর মধ্যে এক কোটি টাকা এখন দিলে ব্যাংক মানবে, আর যদি এক কোটি টাকা এখন না দিতে পারি তাহলে আমার জায়গা সম্পত্তি ব্যাংক ব্যালেন্স যতটুকু আছে বাড়ি ঘর সব কিছু নিলামে উঠে যাবে। সেজন্য তোমার কাছ থেকে এক কোটি টাকা চাচ্ছি।
আব্বা আপনি এক কাজ করেন, আপনার এই যে বাড়ি ঘর জায়গা জমি যা কিছু আছে আমার নামে লিখে দেন, আপনার ওই ব্যাংকের পাঁচ কোটি টাকা ঋণ আমি শোধ করে দিচ্ছি।
হ্যাঁ আব্বা, তোমার জামাই তো ঠিকই বলছে, এই জায়গা সম্পত্তি যা কিছু আছে তুমি তোমার জামাই নামে দিয়ে দাও, আর ব্যাংকের পাঁচ কোটি টাকা আমার জামাই পরিশোধ করে দিবে। আর তুমি মরে যাওয়ার পরে এই জায়গা সম্পত্তি যা আছে সবকিছু তো আমিই পাবো। তুমি একটা কাজ করো, সবকিছু তুমি আমার জামাই নামে দিয়ে দাও। আমার জামাই নামে দেওয়া যে কথা, আমার নামে দেওয়া তো একই কথা।
হ্যাঁ আব্বা, আপনার মেয়ে তো ঠিক কথাই বলছে তাই না? আপনার ব্যাংকের ঋণও শোধ হবে পাঁচ কোটি টাকা, আর আপনি তো বলছেন আপনার বড় মেয়েকে কোনো সম্পত্তি দিবেন না, যা পাবে আপনার ছোট মেয়ে পাবে, তাহলে তো ভালোই হলো, সব কিছু আমার নামে করে দেন।
কেন তোমার নামে করে দিব? পাঁচ কোটি টাকা ঋণ শোধ করে তুমি চল্লিশ কোটি টাকা সম্পত্তি নিয়ে যেতে চাও? আমার আর একটা মেয়ে আছে, আর একটা মেয়ের জামাই আছে, আমি ওদের কেন ঠকাবো?
এই মহিলা চুপ, একদম সাইলেন্ট।
কিসের সাইলেন্ট?
আমার একটাই মেয়ে, সেই মেয়ে হচ্ছে আমার ঋতু। আমার দ্বিতীয় কোনো মেয়ে নাই, যদিও থেকে থাকে কোনোদিন সে মৃত আমার কাছে।
এই বলদ, তোমারে বলদ পাইয়া মাইয়া মাইয়ার জামাই ঠকাইতেছে ভালো মতন।
বুঝলাম না আম্মু, আব্বু আমাদেরকে ডাকছে, তুমি কেন মাঝখানে কথা বলতেছো?
তুমি চামচামি কম করো, তোমার জামাইয়ের নামে।
তুমি এত উঁচু গলায় কথা বলো কেন আমার সামনে? এই একশো বার দেব।
তুমি আমার সাথে দাও কেন? ঠিকই বলছি আমি।
আমার কোনো মেয়ে নাই, আমার একটাই মেয়ে।
তোমার বলদ পায় তোমার মাইয়া মাইয়ার জামাই ঠকাইতেছে।
আব্বা আপনি কি এখানে আমাকে অপমান করার জন্য ডেকে আনছেন? ইতালি থেকে ভায়ার আসবে, আমি সেই মিটিং বাদ দিয়ে আপনার কল পেয়ে আমি এখানে চলে আসছি।
আরে জামাই তুমি শান্ত হও, তুমি শান্ত।
কেন শান্ত হবে আব্বু? ও তো ঠিকই বলছে, এখানে না তো কমসে কম আমাদেরকে দেড় কোটি টাকার প্রজেক্টের কথা ছিল, আর সেখানে কাজ ফেলা রেখে আমরা তোমার কথা শুনতে আসছি।
উম
আম্মা এসে আমাদেরকে অপমান করতেছে, আমরা এক মুহূর্ত এই পাশে থাকবো না।
তোমার জামাই এক কোটি টাকা ধার দিতে পারে না, সে পাঁচ কোটি টাকা সম্পদ ঋণ চুটাই বাম করে কে লিগা? আমার একটা মাইয়া আছে না,
হ্যাঁ তুমি চুপ হবা, বেশি কথা বলো।
কে জানি আসছে দেখো।
আপু কেন দেখবে? তুমি যা দেখতে পারো না,
তুই যা দেখ সম্পত্তি খাবি।
তুমি যাও।
যাও বলছি যাও।
এ যাও বলছি যাও।
আমার জীবনটা শেষ করে দিল এই মহিলা নিয়ে আমি সংসার করতেছি কত কষ্টে।
উনি যে আমার মা, এটা আমার ভাবতেই অবাক লাগে। আমারটা ভালো, আমার ভালো চায় না, ফকিনি ছোট লোকটার ভালো চায় সবসময়।
আমি সবসময় গর্ব করে বলি সজীব আমার জামাই, শিল্পপতি জামাই।
আসো জামাই, ভিতরে আসো।
সালাম আলাইকুম। হেই, তুই আমার সালাম করবি না ফকিন্নি? এই ফকিন্নিরা কে ঢুকতে দিল আমার বাড়িতে?
আমি ঢুকতে দিছি,
হ্যাঁ তোর স্বাস্থ্য কম না, তুই এই ফকিন্নিরা আমার বাসায় ঢুকতে দিস?
এখানে চুপ করে বসো, বসো, সরো বসো।
চুপ, বের করে ধরে, বের করে দে, নাহলে তোরে কিন্তু আমি।
এই ঋতু ওঠ, জামাই বসো দে,
আম্মা,
জামাই আসো,
আম্মা,
ওঠ, তো দুলাভাই বসতে দে।
কে দুলা ভাই? উনি আমার দুলা ভাই। ছাড়ো আম্মা।
জামাই বসো।
বসো বাবা বসো।
এই ফকিন্নির বাচ্চা।
সরা।
আম্মা আপনি এটা কি করতেছেন? আমি কে? আমি একজন শিল্পপতি, এদেশের স্বনামধন্য ব্যক্তি, আর আমার ওয়াইফকে সোফা থেকে উঠিয়ে দিয়ে এই ফকিন্নির বাচ্চাকে এখানে বসে দিচ্ছেন।
তুমি আমার মেয়ের জামাই, ও আমার মেয়ের জামাই, ও আমার বড় মেয়ের জামাই, তুমি তো ছোট মেয়ের জামাই।
হ্যাঁ আমার কোনো মেয়ে নেই, আমি তোরা বলছি না।
আব্বা এই দিন দেখার জন্য কি আপনি এখানে ডেকে আনছেন আমাকে?
আমি খবর দিছি জামাই রে।
দিবাই তো, দিবা না? ছোট লোক ফকিরনিদেরকে তো তুমি ভালোবাসো, আমরা তো ভালোবাসি না, ওদেরকে তো আমরা দেখতে পারি না।
তোর কপালে দুঃখ আছে, আমি তোরা তালাক দেবো। এই ফকিন্নির বাচ্চা, এই ফকিন্নির বাচ্চা, তুই কোন সাহসে আমার দামি সোফায় বসছিস? হ্যাঁ, তোর এই সোফায় বসার যোগ্যতা আছে?
আসতো তো বুঝলাম না তো।
এই ফকিন্নির বাচ্চা, টোকার বাচ্চা, তোর এই সোফায় বসার যোগ্যতা আছে?
এই গরিব ফকিন্নি অশিক্ষিত মূর্খ, তুই জানিস না আমি এখানে আসছি? তুই কেন আসলি?
জামাই ভদ্র ভাষায় কথা বলো।
আম্মা আপনি কোনো কথা বলবেন না, চুপ।
এই সজীব, আমার হাজবেন্ডের গায়ে যদি আরেকটা হাত উঠছে না, আমার সাথেও হাত আছে, এটা তুমি মনে রাখো।
একদম। এই তোর তোমার মারতেও লজ্জা করে, তুই আমার কাছে মৃত, আমার শিল্পপতি একটা জামাই, তার নাম ধরে কথা বলিস তুই?
কি করবা? কোথায় লেখা আছে? কোথায় লেখা আছে শিল্পপতি? হ্যাঁ
এই যে
তার সব জায়গায় লেখা আছে, প্রত্যেকটা জিনিস তার ব্র্যান্ড, তার জুতো ব্র্যান্ড, তার ঘড়ি ব্র্যান্ড, তার ফোন ব্র্যান্ড, তার চশমা ব্র্যান্ড, সবকিছু ব্র্যান্ড।
হ্যাঁ,
তোর জামার মতো ফকিন্নি না, ফকিন্নি না।
আব্বা
এখানে তো শ্বশুর এক কোটি টাকা ধার দিতে পারে না, জামাই এসে। আমি খবর দিচ্ছি জামাই রে, কারণ জামাই জামাই উঠো।
শোনো আম্মু, আমার হাজবেন্ড আছে না, এক কোটি টাকা না পাঁচ কোটি টাকা দিতে চাইছে। আর আমার জামাই কি বলছে জানো? এই জায়গা সম্পত্তি তো আব্বু মারা যাওয়ার পর আমিই পাবো, তাই আমার নামে না দিয়ে আমার হাজবেন্ডের নামে দেয়। আর পাঁচ কোটি টাকা তো আমার হাজবেন্ড এমনিই দিতেছে।
হুম, এই কারণে তো তোমার শিল্পপতি জামাই পাঁচ কোটি টাকা দিয়ে তোমার চল্লিশ কোটি টাকা সম্পত্তি নিতে চাইতাছে।
চাপো তো আম্মা। শোনো বাবা, আমার না তোমার এই বিশাল সম্পত্তির প্রতি কোনো লোভ নাই। আমার এই যে তুমি বলো না ফকিরনি জামাই, ফকিরনি জামাই গ্রামে যা সম্পত্তি আছে না ওগুলাতে আমরা চাষ করে না সারা জীবন বসে বসে খাইতে পারবো।
ওগুলোই খাবি। এখানে কেন আসছিস তুই? কেন আসছিস তুই এই বাসায়? তুই আমার কাছে মৃত, তুই এখন আমার বাসা থেকে বের হয়ে যাবি, নাহলে তোর মাকে আমি এখন তালাক দেবো, এখন।
হ্যাঁ তুমি তোমার তালাক দেওয়ার প্রয়োজন নাই বাবা। তোমার বাসায় না আমি থাকতেও আসি নাই, আর এক গ্লাস পানির জন্য আসি নাই। আম্মা ফোন দিয়া বলছিল তোমার বিপদ, বুঝতে পারছো? তোমার বিপদ দেখে আসছি।
আব্বা দেখেন না, আপনার বিপদের কথা শুনে এই ফকিন্নির বাচ্চা ছুটে আসছে আপনার ব্যাংকে পাঁচ কোটি টাকা ঋণ। এই ফকিন্নির বাচ্চা, জীবনে পাঁচ কোটি টাকা হাত দিয়ে ধরছিস? জীবনে একসাথে চোখে দেখছিস? আব্বা দেখুন না, এই যেটা শার্ট পরছে মানে দেড়শো টাকা, একটা লুঙ্গি পরছে মানে তিরিশ টাকা দাম, আর সে ফকিন্নির বাচ্চা আসছে কিনা আপনার বিপদ দেখে আপনাকে সাহায্য করতে।
ছোট লোকের বাচ্চা তো তুই, তোর বংশ পরিচয় আছে কি? আব্বাই ডাকস কেন? কারো শরীরে লেখা থাকে না সে ছোট লোক। দামি দামি পোশাক পরলো না সে যে বড় লোক হয়ে যায় এর কোনো মানে নাই। আগে ব্যবহার ঠিক কর, তারপর নিজের বড় লোক বলে দাবি করবি। অসভ্যর বাচ্চা, বেয়াদব।
আপা তোমার সাহস তো কম বড় না, তুমি আমার হাজবেন্ডের গায়ে হাত তুলছো। আমার হাজবেন্ডকে তুমি জানো এই দেশের স্বনামধন্য একজন শিল্পপতি, তুমি তার গায়ে হাত তুলছো।
তোর জামাই কিসের প্রতি না প্রতি ওইটা দেখার সময় আমার নেই। আমার জামাই যদি মুইতা দেয় না, তোর জামাইয়ের মতন হাজারো শিল্পপতি আছে না ভাই সাজাবো, এটা মাথায় রাখবি।
আখি,
আপু চুপ করো, তোমার অনেক অপমান সহ্য করছি, আর না।
তুই চুপ থাকবি।
তুমি চুপ থাকো। আজকে আমি বলবো তুমি চুপ। বিয়ার পর থেকে তোমার অপমান সহ্য করতে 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 এই পর্যন্ত কাটছি, আর না। আমি তোমার বাসায় খাইতে আসি নাই, থাকতে আসি না, পড়তে আসি নাই। তোমার মেয়ে হয়েছি ঠিক আছে, তুমি না অনেক ছোট করে দেখছো আমার জামাই। শোনো বাবা, কারো শরীরে না লেখা থাকে না সে ফকিন্নি ছোট লোক। তোমার না টাকা লাগবে, তোমার টাকা দিয়ে আমি আসছি, বুঝতে পারছো? নাইলে তোমার বাসায় আসার আমার কোনো ইচ্ছা বা চাহিদা নাই। শুধু আম্মা ফোন দিয়ে কান্নাকাটি করে বলছিল তোমাদের এত বিপদ, আমি কখনোই আসতে পারিনি। না তোমার টাকা।
কি রে?
শোনো, একটা জিনিস মনে রাখবা বাবা, খালি বলছি না সব সময় বাজে বলছি।
আব্বা,
এই বেয়াদব, তুই একটা কথা বলবি না বলে দিতেছি। এখন আমি বলবো, তোরা প্রত্যেকটা মানুষ শুনবি।
টাকাকে চুরি করে আনছিস?
শোন, চোর তোরা হইতে পারস, তোরা ব্যবসায়ীরা কি করস, লোভী কি দালাল, তুই তো গরুর দালাল একটা, বুঝতে পারছো? দেখছি না? এই নাও বাবা, এটা হচ্ছে সোনালী ব্যাংকের চেক। এরকম আরো আট দশটা ব্যাংকের চেক আমার কাছে আছে, ব্ল্যাঙ্ক চেক। এই জায়গায় সিগনেচার করা আছে। তোমার যত মন চায় তত অ্যামাউন্ট বসায় তুমি টাকা তুলে নিও। সবসময় না মানুষের পোশাক আশাক চলাফেরা দিয়ে মানুষকে জাজ করবা না বাবা। আজকে তোমার আমি বলে গেলাম, হইতে পারে আমার জামাই ছোট লোক ফকিনি, তোমার মতো বিশাল অট্টালিকা করে না, কিন্তু যা আছে না আমার জামাই যদি বৈশাও খায় সারা বছর খাইতে পারবো। এই যে তোমার এই যে কোটিপতি জামাই, এরকম আট দশটা চাকর না বিশটা চাকর আমার বাসায় রাখার ক্ষমতা আমার আছে। আচ্ছা আম্মা, আজকের মতো আমরা আসি।
এতদিন পরে এসে তো একটা দিন থাইকা যাস না জামাই।
না আম্মা, আমি তোমার বাসায় থাকার জন্য আসিনি, আমি তোমার দরকার আসছিলাম। আমাদের ব্যাংকে কিছু কাজ ছিল, ওই কাজগুলো শেষ, এই কারণে তোমার সাথে দেখা করে যাই এটা ভেবে আসছিলাম। কিন্তু আমার জামাই এতটা অপমানিত হবে মা বুঝতে পারিনি। যদি বুঝতে পারতাম না কখনো তোমার বাসায় পাড়া দিতাম না, গেট থেকে দারোয়ানের কাছে টাকা দিয়ে চলে যেতাম।
জামাই বাবা একটা দিন থাইকা যাও না বাবা, আইসা তো দূরের থেকে।
না মা, ওই যে তোমার শিল্পপতি কোটিপতি জামাই, তার নিয়ে বসে থাকো, তার মানিজ্য তো লাগতেছে আমরা আসাতে। চলো আসি বাবা, মনে করবা তোমার মেয়ে মরে গেছে, প্রতিবেশী হিসাবে যদি কখনো বিপদে পড়ো তখন ডাইকো, আমি আবার আসবো।
কি কেমন হয়েছে ব্যাপারটা? কোন সে তো দাম দানা কা বড় জামাই রে আজকা দিছে তো ছোটা মুখ বোতা বানায়া। শিল্পপতি জামাই, শিল্পপতি জামাই অনেক গর্ব করছো, অহংকার করছো, অন গেছে তোমার শিল্পপতি জামাই।
আব্বা আপনি চিন্তা করেন না, আপনার ব্যাংকের পাঁচ কোটি টাকা ঋণ আমি শোধ করে দেবো। এই টাকাগুলো বাইরে ফেলা দেন, মনে হচ্ছে চুরি ছিনতাই করে আনছে এগুলো।
চুপ বেয়াদব, সবসময় চুরি ছিনতাই বাটপাড়ি করে খাস তো, এই জন্য কাউকে বিশ্বাস হয় না। না, কাউকে বিশ্বাস হয় না। এই এই টাকার ঘ্রাণটা শোন, ঘ্রাণটা শোন। প্রত্যেকটা টাকায় ঘামের গন্ধ জড়ানো আছে, ঘামের গন্ধ লাগানো আছে। এই টাকাটাই হালাল, এই টাকাটাই হালাল।
তোর টাকায় না কোনো হালাল কিছু নেই। আমি এতদিন অন্ধ ছিলাম, আজকে আমার মেয়ে আমার চোখ খুলে দিয়ে গেছে। এই বাসার ত্রিসীমানা আমি কোনোদিন তোদেরকে দেখতে চাই না।
আব্বা, তুমি কিন্তু আমার জামাইয়ের অপমান করতেছো।
কেমন সার্থক বাস, ওহনো জামাই ঋণ টানতাছে। হ্যাঁ, তোর জামাই কেমন সার্থক বাস, পাঁচ কোটি টাকা ঋণ দিয়ে চল্লিশ কোটি টাকা সম্পত্তি লিয়া যাবো গা। আর তুমি কোনোদিন এই মাইয়ার পরিচয় দিবা না, আর জামাইয়ের কোনো পরিচয় দিবা না, এক তিল পরিমাণ সম্পত্তি করে দিবা না। যেদিন ভালো হবে সেদিন আইবো। আর যে জামার ছোট লোক গরিব বাচ্চা আসছে, সেই জামাই তোমার পাশে দাঁড়াইছে নিঃস্বার্থ ভাবে, ব্যাংকে চেক দিয়ে গেছে, টাকা দিয়ে গেছে নগদ।
শোনো আম্মা, আমার হাজবেন্ডও কিন্তু বলছিল, বুঝতে পারছো?
তোর জামাই বলছিল, কিন্তু সেটাতে পুরোটাই স্বার্থ জড়ানো ছিল। আর আমার গ্রামের চাষ করা মূর্খ জামাইটা আছে না, তার মধ্যে তিল পরিমাণও স্বার্থ ছিল না। সে বলে নাই আমাকে এক শতাংশ জমি লিখে দিতে হবে, তার বিনিময়ে আমি আপনার ঋণটা শোধ করে দেব। তোর জামাই তো চিটার, বাটপার, ঠক একটা।
মুখ সামলায় কথা বলো আব্বা।
চুপ, একদম কথা বলবি না। আমার বাসা থেকে এখন বের হয়ে যাবি।
আয় আসো,
জীবনে কোনোদিন আমি যদি মারাও যাই, আমাকে এক মুঠো মাটি দেওয়ার জন্য আসবি না। বের হয়ে যা।
আমরা আসবো না, বুঝছো? আমাদের সাথে না তোমাদের যায় না, ওই ছোট লোক ফকিরদের যায়। আয় আসো।
This is too much আব্বা। বের হ, বের হ আমার বাসা থেকে। আবার ইংলিশ ফোটাস, ফকিন্নির পুত। শোনো, এদিকে আসো। বড় মেয়ে আর বড় মেয়ের জামার একটা ফোন দাও, আসতে বলো, আমি তাদের কাছে সরি বলবো।
আসবে না, বড় মেয়ে মেয়ের জামাই গরিব হইতে পারে, আত্মসম্মান আছে, আসবে না তোমার বাসায় তারা।
শোনো, এখনো বোধহয় বেশি দূর যায়নি, চলো আমরা তাদের কাছে যাব। চলো ওঠো, আসো।